সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নিলাম, শুকনো এবং গ্রেট করা আলু। এবার আস্তে আস্তে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বাড়িতে কিছু না থাকলে এই স্বাস্থ্যকর টিফিনটা বানিয়ে নিতেই পারেন। ভালোভাবে আস্তে আস্তে জল দিয়ে, একসাথে বেশি জল দেবেন না, তাতে কি হবে, যেমন জলের পাতলা হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকবে। একটা এমন থিক ব্যাটার তৈরি করতে হবে যে খুব পাতলাও না, খুব ঘনও না। এবং এখানে আমি যা যা নিয়েছি আবারও বলে দিই, দেখিয়ে দিয়েছি আগেই যে ময়দা আর বেসন নিয়েছি। ময়দার পরিমাণটাই বেসন এবং বেশি, এবং 3 চামচ মতো বেসন নিয়েছি। আর একটা আলু ভালো করে গ্রেট করে তাকে ভালো করে বারবার জলে ধুয়ে নিয়েছি। এছাড়া লবণ নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, ভাজা জিরের গুঁড়ো নিয়েছি আর চিলি ফ্লেক্স নিয়েছি, আর কিচ্ছু নিইনি। এবং আপনারা যদি মনে করেন এটা রঙিন করবেন, সেক্ষেত্রে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি সাদাই বানাবো, সেই জন্যে এবার আস্তে আস্তে জল দিয়ে আর একটু পাতলা করে নেব। খুবই ঘন আছে এখনও পর্যন্ত। ভালোভাবে মিশিয়ে নিই, নিয়ে তারপরে আবারও ফিরে আসছি, ভালো করে মিশিয়ে নেব এটা দিয়ে। আমার দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে, খুব পাতলা না আর খুব ঘন না। আর আলু দেওয়া হয়েছে বলে গ্রেট করে একটু এরকম ঝরঝর করে পড়ছে। তো ব্যাটার আমার রেডি। এজন্য একটা হাতাও লাগলো এবার, কারণ হাতা দিয়ে এবার আমি চাটুতে নিয়ে অলরেডি আমি গ্যাস জেলে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে। আর আমার পদ্ধতি তো জানেন, আমি বাটি করে তেল নিই আর বেগুনের মুটায় করে তেলটা মাখিয়ে নিই। চাটু আমার খুবই ভালো গরম হয়ে গেছে। আমরা চাটু বলি, আপনারা কি বলেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবার হাতায় করে এর ওপর দু হাতা করে দেবো আমি, দিয়ে হাতা দিয়েই একটু অল্প করে ছড়িয়ে দেবো।
আমরা একে আলুর গোলা রুটি বলি, আপনারা হয়তো প্যানকেকও বলতে পারেন। এর সঙ্গে অন্য সবজি দিতে চাইলে দিতে পারেন, গাজর, ক্যাপসিকাম এগুলো দিতে পারেন। আর বলেছি সাদা হলুদ করতে চাইলে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর বেসন না থাকলে সুজি দিতে পারেন, ঘরে যেটা থাকবে সেটা দিয়েই করবেন। হাতা দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। আর আমার সেই ছোট্ট খুন্তি নিয়েছি, ওই ছোটো খুন্তিটা দিয়েই আমি এটাকে তুলে নেবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার রেসিপি আপনাদের কাছে চলে যাবে। দেখুন অলরেডি আমার ছাড়তে শুরু করে দিয়েছে, দেখছেন তো, বেশি টাইমও লাগে না। দেখুন একদম। এবার আমি উল্টে দেবো আস্তে করে, এক পিঠ হয়েই গেল ধরতে গেলে। বললুম এবার আপনার যদি মনে হয় যে আরেকটু তেল দেবেন, দিলে টেস্টটা ভালো হবে, তাহলে আরেকটু এই চারপাশ থেকে এরকম করে তেল দিয়ে দেবেন। আর যদি মনে করেন অল্প তেলে খাবেন তাহলে এক পিঠে তেল দেবেন, আর এক পিঠ তেল না দিলেও হবে। আবার যদি মনে করেন ঘিয়ে ভাজবেন, এটা ঘি দিয়েও ভাজতে পারেন। তবে সবসময় তো আবার রোজের রান্নায় ঘি খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, সেক্ষেত্রে তেল দিয়ে করাটাই আমার মনে হয় শ্রেয়। এটা অবশ্যই একান্ত ব্যক্তিগত আমার মতামত, আপনাদের রুচি অনুযায়ী আপনারা খাবেন। এমনিই কথায় আছে আব রুচি আপনা, অর্থাৎ নিজের রুচি অনুযায়ী খাও এবং পরের রুচি অনুযায়ী পড়ো, সেটাতেই দৃষ্টিনন্দন লাগে। এখনই হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। একটু মুচমুচে করে ভাজবো আমি, এই জন্য উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন এ পিঠটাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমার হয়ে গেল একটা, তুলে নিলাম। আবারও একটু তেল বুলিয়ে নিলাম। চাটু কিন্তু দেখুন আমার একদম পরিষ্কার। আপনারা একটা লোহার চাটু বা অ্যালুমিনিয়ামের চাটুতেও করতে পারেন। আমি এই ননস্টিকে করছি। সবাই ননস্টিকে খাওয়া পছন্দ করছেন না এখন, স্বাস্থ্যের পক্ষে নাকি খুব একটা ভালো না, তাই জন্য সব সময় ননস্টিক ব্যবহার করি না আমরা, কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করি। দেখছেন হাতার পেছন দিয়ে এরকম সুন্দর করে ঘুরিয়ে দেবেন যতটা বড় করতে চান। যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা আমার ভিউয়ার্স অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পাশে আছেন, তো তাদের কাছেও অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আপনাদের মন্তব্য আমাদের উৎসাহ যোগায় এবং আরও নতুন নতুন ভিডিও দিতে। আর আপনারা যখন কোনো সাড়া শব্দ না করেন তখন মনে হয় যে আমরা যে এতটা পরিশ্রম করছি সেটা আর করার উৎসাহটা হারিয়ে ফেলি। তাই পাশে থাকুন, সাথে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
দেখছেন কত তাড়াতাড়ি টেনে যাচ্ছে এবং অল্প তেলে এই রান্নাটা খুবই স্বাস্থ্যকর। বেশি তেলে রান্নাটা করা এখন তো অস্বাস্থ্যকর, আর তেলেও তো সবেতেই তো ভেজাল। দেখলেন তো কত সহজে উঠে গেল। আবারও তেল বুলিয়ে নিয়ে আবারও একটা দিচ্ছি। এগুলো ভীষণই চটপট তৈরি হয়ে যায় তাড়াতাড়ি। বাচ্চারা রোজ রোজ রুটি মুড়ি খেতে চায় না, তবে বাচ্চাদের তো এখন খুব চাউমিন বা এইসব ফাস্টফুডের দিকে ঝোঁক। এইভাবে আলু দিয়ে গোলা রুটি যদি করে দেন ময়দার বেসন অথবা ময়দার সুজি দিয়ে, তাহলে দেখবেন বাচ্চারা খুব ভালোবেসেই খাচ্ছে এবং তাদের স্বাস্থ্যের পক্ষেও এই খাবারটা যথেষ্টই ভালো। তাহলে আমি চটপট করে সব কটা বানিয়ে নিই। যেটুকু গুলেছি আমি অলরেডি দুটো আমার হয়ে গেছে, আর একটা দিয়ে দিলাম। এটাও দেখছেন কত তাড়াতাড়ি টেনে যাচ্ছে এবং এখনই আমি এটাকে উল্টে দেব। দেখুন একদম খুলতেও হলো না, কত সুন্দরভাবে উল্টে গেল, দেখলেন তো। তো চটপট হয়ে যায়, চটপট উল্টানোও যায়, খুব ভালো হয়। এইভাবে করে দেখুন, আমার এক কথা শুনে একবার হলেও করে দেখুন এবং খেয়ে দেখুন। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি আর 3 চামচ বেসন নিয়েছি, একটা গ্রেট করা আলু নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে যেমন বাটি করে তেল নিয়েছি, সাদা তেল, আর বেগুনের বোঁটায় করে আমি বুলিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে আপনারা ব্রাশ দিয়ে করতে পারেন বা বেগুনের বোঁটা দিয়ে করতে পারেন, অথবা বেগুনের বোঁটা না থাকলে, ব্রাশ না থাকলে যদি বাড়িতে গাজর থাকে তাহলে গাজরেরও পেছনের দিকটা কেটে নিয়ে সেটা দিয়েও তেল বুলিয়ে এইভাবে করতে পারেন। এটাও আমার হয়ে গেল এবং এটাকেও আমি এবার তুলে নিলাম। নিয়ে আবারও আমি তেল বুলিয়ে আবারও দিয়ে দেবো। এইভাবে চটপট সব কটা করে নিয়ে ফিরে আসছি আমি।